দক্ষিণ 24 পরগনার ভাঙড় লেদার কমপ্লেক্স এরিয়া কমিটির ডাকে আজ সিপিআইএম এর সম্মেলন। 17ই নভেম্বর রবিবার, অর্থাৎ আজ সিপিআইএম এর সম্মেলন অনুষ্ঠিত হওয়ার কথা ছিল ভাঙড় 2 নম্বর ব্লকের ধর্মতলা পাঁচুড়িয়া এলাকায়। কিন্তু সেই সম্মেলন অনুষ্ঠিত হওয়ার আগেই শনিবার গভীর রাতে সম্মেলন মঞ্চ ও শহীদ বেদি ভাঙচুর করে বাইক বাহিনী, অভিযোগ শাসক দলের দুষ্কৃতীদের বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। রাজনৈতিক উত্তেজনা ভাঙড় এলাকায় ধর্মতলা পাঁচুড়িয়া এলাকাতে। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
এখানে এরিয়া মানে কমিটির সম্মেলন ছিল, ঠিক আছে। তো আমরা মানে আজ 3-4 দিন ধরে আমরা এই প্রস্তুতিটা নিচ্ছি। তাহলে যদি মানে কারুর কোনো আপত্তি থাকে তাহলে আমাদের সরাসরি বলতে পারতো। আমরা গতকালকে রাত তখন 12:30 বাজে আমরা বাড়িতে খেতে গেছিলাম। তারপর খেতে গিয়ে জাস্ট আমাদের 10 মিনিটের মধ্যে এসে টিএমসির গুন্ডা বাহিনীরাই এসেছিল। টিএমসির গুন্ডা বাহিনীরা এসে 10 মিনিটের মধ্যে আমাদের এখানে সব ভাঙচুর করে দিয়ে গেছে। এসব শহীদ বেদি টেদি সব নিয়ে ফেলে দিয়ে চলে গেছে। ওখানে যে ইয়েগুলো ছিল সব ওই খালে টেনে টেনে নিয়ে চলে গেছে। ঝান্ডা মান্ডা এখানে সব লাঠি ফাটি সব ভেঙে ভাঙচুর করে চলে গেছে। তো আমাদের এক দাদা ওনাকে একজনকে মানে ধরতে গেছিল, কিন্তু ধরতে পারিনি, ওকে কিন্তু একটা মেরেওছে। সব মুখে রুমাল বেঁধেছিল, কাউকে চেনা যায়নি, ঠিক আছে। তো কিন্তু আমরা যেটা বলতে চাইছি যে শাসক দলের যদি এতই ক্ষমতা থাকবে আমাদের চোখে চোখ রেখে কথা বলুক। এরকম রাতের অন্ধকারে আমাদেরকে এরকম মানে ভয় দেখিয়ে হুমকি দিয়ে কিন্তু থামানো যাবে না। আমার এটাই বলার যে শাসক দলের যদি ওদের যদি কোনো সাহস থাকে আমাদের মুখোমুখি এসে লড়াই করুক, আমাদের স্পটে বলুক যে আমরা এই দিনে যাচ্ছি, তোমরা প্রস্তুতি থাকো, আমরা লড়াই করব।
স্থানীয়
এটা তো পরিকল্পনা, এখানে স্থানীয় যদি না থাকে, ইনভলভ না থাকে, করবে কারা? বাইরে থেকে লোক এসে তো সাহস হবে না এখানে করার। বাইরে থেকে লোক এসে কি সাহস হয়? এখানকার লোকের তো ইন্ধন আছে। দেখুন, আমি এখানে একটা জেতা সদস্য, ঠিক আছে। তাহলে যদি তাদের আপত্তি থাকে আমাকে বলতে পারতো যে দিদি আমাদের আপত্তি আছে, তুমি এটা করো না, তাহলে আমরা করতাম না। তাহলে এই যে রাতের অন্ধকারে এসে চোরের মতন চুরি করে এগুলো কি করা ওদের উচিত হয়েছে?
এটা যদি কেউ করে থাকে, এইটা দল কখনো সমর্থন করে না। আমি নিশ্চিতভাবে এ ধরনের কাজের সঙ্গে যে বা যারা যুক্ত যদি থাকে, আমি তাকে আমাদের দলের কোনো কর্মী বলে আমি অন্তত মনে করি না। কারণ মরা মানুষের মাজা ভেঙে কী লাভ, আর হাত ভেঙে কী লাভ, আর পা ভেঙে কী লাভ? যে দলটা গোটা বাংলা থেকে উঠে গেছে, যে দলের কোনো প্রতিনিধি গোটা বাংলাতে নেই, যে দলের মানুষ যে দলটাকে গ্রহণ করে না, সেই দলের কোনো বেদি ভেঙে বা কাউকে কিছু বলে কোনো লাভ হবে বলে আমি অন্তত মনে করি না। এটা যারা করছে অসভ্যতা নোংরামি করছে, আমি তীব্র নিন্দা করছি এ বিষয়ে।